কাকদ্বীপে আমরা কন্ডেম করেছি। আমি নিজে আসফাকুল্লা ভাইয়ের সঙ্গে ফোনে, ভিডিও কলে, হোয়াটসঅ্যাপ কলে এবং কথা বলেছি। তাকে বলেছি যে এখানে কোনো পলিটিক্সের বিষয় নয়। Leader of opposition means those who are torture by the state government and state ruling party. আমরা তাদের সাথে আছি, আমরা আমাদের সাপোর্ট আছে, আমরা কন্ডেম করছি। আজকেও বলছি, এটা ভয় দেখাচ্ছে। আরজিকরের আন্দোলনে মমতা ব্যানার্জি তিন মাস গুটিয়ে গেছিলেন, সেই রিভেঞ্জগুলো তিনি আস্তে আস্তে নিতে চাইছেন। একজন প্রতিহিংসাপরায়ণ মুখ্যমন্ত্রী হাতে এই বাংলা পড়েছে এবং তাতে শুধুমাত্র আমরা যারা মেন অপোজিশন পার্টি বিজেপি নই, যারা প্রতিদ্বন্দ্বী তারা নই, শুধু ইনোসেন্ট কমন পিপুল এবং তার মধ্যে ডক্টর লয়াররাও আছেন, ইভিন হাইকোর্টের জাজরাও ভিক্টিমাইজ হয়েছে। আপনারা জানেন যে জাস্টিস অমৃতা সিনহার পরিবার থেকে শুরু করে জাস্টিস রাজশেখর মান্তার বাড়ি পর্যন্ত অ্যাটাক করা হয়েছে, সবাই জানে। অতএব এই রাজ্যে আমাদের সংবিধান।